হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের Mati O ManusTV চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাজ্য সরকারের পক্ষ থেকে বৃদ্ধ ভাতা প্রকল্পে এসেছে এক বড় ঘোষণা। আগে যেখানে 1000 টাকা করে মাসিক ভাতা দেওয়া হতো, এখন তা বাড়িয়ে 1500 টাকা করা হয়েছে। এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি বলবো কে কে এই ভাতা পাবেন, কিভাবে আবেদন করবেন আর নামের লিস্ট কোথায় দেখবেন, সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। বৃদ্ধ ভাতা প্রকল্প কি? প্রথমেই জেনে নেওয়া যাক বৃদ্ধ ভাতা প্রকল্পটি আসলে কি। এটি রাজ্য সরকারের একটি সামাজিক সুরক্ষা প্রকল্প, যেখানে 60 বছর বা তার বেশি বয়সের আর্থিকভাবে অসচ্ছল প্রবীণ ব্যক্তিদের প্রতি মাসে নির্দিষ্ট টাকা দেওয়া হয়। এই প্রকল্পের মাধ্যমে বহু পরিবার একটু হলেও স্বস্তি পেয়েছেন। আগে মাসে 1000 টাকা করে দেওয়া হতো, যা দিয়ে অনেক সময় ওষুধ বা নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার কঠিন হয়ে যেত। তাই সরকার এবার এই টাকার পরিমাণ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে জনগণের পাশে থাকার প্রতিশ্রুতিতে। সরকারি সূত্র অনুযায়ী বৃদ্ধ ভাতার টাকা 1000 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা করা হচ্ছে। এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে 2025 সালের শেষের দিকে বা 2026 সালের শুরুতে। রাজ্য সরকার ইতিমধ্যে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে নতুন হারে ভাতা দেওয়ার প্রস্তুতি নিয়ে। এতে শুধু বৃদ্ধারা নয়, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার প্রাপকরাও তারাও এই বাড়তি সুবিধা পাবেন। কারা পাবেন এই ভাতা? যাদের বয়স 60 বছর বা তার বেশি, যাদের কোনো নিয়মিত আয় নেই, যারা সরকারি বা বেসরকারি চাকরিজীবী নন এবং যারা আগে কোনো পেনশন পাচ্ছেন না, তারা এই ভাতা পাওয়ার জন্য যোগ্য। এছাড়াও বিধবা ও প্রতিবন্ধীদের জন্য আলাদা ক্যাটাগরিতেও এই বাড়তি টাকা কার্যকর হবে বলে জানা গিয়েছে। এখন প্রশ্ন, কিভাবে আবেদন করবেন? আপনি চাইলে আপনার স্থানীয় বিডিও অফিসে বা পঞ্চায়েতে অফিসে গিয়ে ফর্ম নিতে পারেন। এছাড়াও অনলাইনে আবেদন করা যায় রাজ্য সরকারের SSY বা জয় বাংলা পোর্টাল থেকে। আবেদন করার সময় যেসব নথিগুলি লাগবে, যেমন 1 আধার কার্ড, 2 ভোটার কার্ড, 3 বয়সের প্রমাণপত্র, 4 ব্যাংক অ্যাকাউন্টের কপি, 5 পাসপোর্ট সাইজ ছবি। সব ঠিকঠাক দিলে আবেদন অনুমোদন পেলে আপনি প্রতি মাসে ব্যাংকে 1500 টাকা পাবেন। নামের লিস্ট দেখার নিয়ম। এখন অনেকেই জানতে চান নামের লিস্ট কোথায় পাওয়া যাবে। প্রথমে আপনাকে সরকারি একটি ওয়েবসাইট, যেটা হচ্ছে jaibangla.wb.government.in, এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি। সেখানে বেনিফিশিয়ারি লিস্ট বা সার্চ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস একটি অপশন দেখতে পারবেন। আপনার ভোটার আইডি বা আবেদন নম্বর দিলেই আপনি দেখতে পারবেন আপনার নাম লিস্টে আছে কিনা। যদি লিস্টে নাম না থাকে তাহলে আবার আবেদন করতে পারেন অথবা স্থানীয় ব্লক অফিসে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই প্রকল্প প্রবীণ, বিধবা ও প্রতিবন্ধী মানুষদের জন্য এক বড় স্বস্তির খবর। সরকার বলছে ভবিষ্যতে এই টাকার পরিমাণ আরও বাড়তে পারে। তাই যারা এখনও আবেদন করেননি দ্রুত আবেদন করে নিন। এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনার পরিচিত বয়স্ক মানুষদের সঙ্গে, যেন তারাও খবরটি জানতে পারেন। আর হ্যাঁ, এমনই গুরুত্বপূর্ণ সরকারি আপডেট জানতে প্রতিদিন আমাদের সঙ্গে থাকুন Mati O ManusTV চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।